আলহামদুলিল্লাহ, আমার স্বপ্নের খামারে নতুন অতিথি আসছে। আমি প্রবাসী থাইকা খবরটা পাই অনেক খুশি হয়েছি, কারণ এটা আমার অনেক স্বপ্ন আর কি, আমি গবাদি পশুর একটা খামার করব। সো অলরেডি তিনটা গাভী আছে, আর যে গাভীটা হচ্ছে নতুন অতিথি দিছে, মানে নতুন বাছুর হয়েছে, তো ওইটা হচ্ছে মানে প্রেগনেন্ট অবস্থা কিনা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো লাগতেছে যেহেতু বাচ্চা দিয়েছে। আর আস্তে আস্তে আমি আমার খামারটারে বড় করতেছি আর কি। এটা আমার বাবা লালন পালন করে, আমার বাবাই সব কিছু করে আর কি। তো খামারটা একটু বড় হইলে হচ্ছে দেশে চলে যাব, কারণ আমি দেশে গিয়ে হচ্ছে এই বিজনেসগুলো করবো আর কি। কারণ এটা আমার খুবই স্বপ্ন, খুব ছোট্টবেলা থেকে গরুর একটা খামার করব এবং বাণিজ্যিক পর্যায়ে একটা সময় আমি নিয়ে যাব। কারণ এই প্রবাসে কারোরই ভালো লাগে না, পরিবার ছাড়া, প্রিয়জন ছাড়া এক মুহূর্তে থাকা যায় না। তারপরেও পরে আসি শুধুমাত্র নিজের স্বপ্নগুলো পূরণ করার জন্য, পরিবারের স্বপ্নগুলো পূরণ করার জন্য। রাতে ঘুমাই না, বুঝছেন, 5 ঘন্টা 6 ঘন্টা কোনোদিন ঘুমাই, কোনোদিন 4 ঘন্টা ঘুমাই। খুব বেশি পরিশ্রম করি, বাইরে গাড়ি ধোয়ার কাজ করি, আরও বিভিন্ন জায়গায় যাই, ওইখানে কাজ কাম খুঁজি, মানে ডিউটির পরে, বুঝছেন। তো অনেক পরিশ্রম করি শুধুমাত্র টাকার জন্য। আর টাকা ছাড়া তো প্রতিষ্ঠিত হওয়া যায় না। আর যে ছেলের কাছে টাকা থাকে না, ওই ছেলে সমাজের মধ্যে বাঁচতে পারে না ভালো করে। তো অবশ্যই একজন পুরুষের জীবনে টাকার চাহিদা অপরিসীম, মানে কখনোই পূরণ হবে না। তারপরও বাঁচার জন্য অবশ্যই টাকা পয়সা ইনকাম করতে হবে। আর এই দেশে, এই সমাজে বাঁচতে হলে টাকা পয়সা খুবই প্রয়োজন। তো আমার জন্য দোয়া করবেন, আমার স্বপ্নগুলো আস্তে আস্তে যেন পূরণ হয়, আমি যেন এই প্রবাসে থেকে আমার পরিবারের স্বপ্ন পূরণ করতে পারি, আমার নিজের স্বপ্ন পূরণ করে একটা সময় দেশে ফিরতে পারি। আমার জন্য সবসময় দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর এটা হচ্ছে আমার নতুন পেজ, তো সবাই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।